এখানে পড়ে শোনাই। সেটা হলো যে সূরা নিসার বিরাশি নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে, এরা কি লক্ষ্য করে না কোরআনের প্রতি এ পক্ষান্তরে এটা যদি আল্লাহ ব্যতীত অন্য কারো কারো পক্ষ থেকে হতো তবে এতে অবশ্যই বহু বৈপরীত্য দেখতে পেত। সোজা পয়েন্ট হলো এটা আল্লাহর বাণী না হয়ে অন্য কিছু হলে এর মধ্যে প্রচুর স্ববিরোধী কথাবার্তা থাকতো। তো এরপরে সূরা না হলে ষোলো নম্বর সূরার উননব্বই নম্বর আয়াতে এখানে বলছে যে সেদিন প্রত্যেক উম্মতের মধ্যে আমি একজন বর্ণনাকারী দাঁড় করাবো তাদের বিপক্ষে তাদের মধ্যে থেকেই, এবং তাদের বিষয়ে আপনার সাক্ষী স্বরূপ আপনাকে সাক্ষী স্বরূপ উপস্থাপন করব। তারপর বলছে আমি আপনার প্রতি গ্রন্থ নাজিল করেছি যেটি এমন যেটা প্রত্যেক বস্তুর সুস্পষ্ট বর্ণনা, হেদায়েত, রহমত ও মুসলমানদের জন্য সুসংবাদ। তার মানে কোরআনের প্রত্যেকটা বস্তুই হলো, মানে কোরআনের মধ্যে যে বস্তুগুলো আসছে তার সুস্পষ্ট বর্ণনা সেখানে এবং পরিষ্কার বর্ণনা আছে। সূরা আল আনামের ষোলো ছয় নম্বরের ছয় নম্বর সূরার একশো চোদ্দ নম্বর এখানে বলছে, তবে কি আমি আল্লাহ ব্যতীত অন্য কোনো বিচারক অনুসন্ধান করবো অথচ তিনিই তোমাদের প্রতি বিস্তারিত গ্রন্থ অবতীর্ণ করেছেন। অর্থাৎ কোরআনে যে বিষয়গুলোর অবতারণা করা হয়েছে সব বিস্তারিতভাবে সেখানে বলা আছে, কোনো এদিক ওদিক নাই। যে কোনো বিষয় এখানে আছে সব পরিপূর্ণভাবে বলা আছে। সূরা হামিম সাজদা একচল্লিশ নম্বর সূরা তিন নম্বর আয়াতে এটা কিতাব, এর আয়াতসমূহ বিশদভাবে বিবৃত আরবি কোরআন রূপে জ্ঞানী লোকদের জন্য। সুতরাং কোরআনের সমস্ত বিষয়গুলো খুব ব্যাপকভাবে এবং বিশদভাবে বর্ণিত আছে, যদিও আরবি ভাষায় ইসোকে, কিন্তু এটা যদি ইংরেজিতে বা বাংলায় রূপান্তর করা হয় বা ট্রান্সলেশন করা হয় অসুবিধা নেই, তো বিশদভাবে বর্ণনা তো আমরা পাবই। তো এই সমস্ত কথা বলার পরে এই খ্রিস্টান পণ্ডিত যে চ্যালেঞ্জটা ছুড়ে দিল যে বনি ইসরাইলের সতেরো নম্বর সূরার এক নম্বর, সেখানে পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রিবেলায় পরিভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম ও মসজিদুল মসজিদে আকসা পর্যন্ত, যার চারিদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি যাতে আমি তাদের কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দেই। এখানে এই ইয়েটা অর্থাৎ খ্রিস্টান যে স্কলার উনি এখানে বললেন যে এখানে যে বান্দা, বান্দাটাকে এখানে বান্দা যে হযরত মুহাম্মদ তা তো বলেনি, স্বীয় বান্দা মানে বান্দা তো দুনিয়ায় কোটি কোটি মানুষ আল্লাহর বান্দা, তাহলে এখানে যে হযরত মুহাম্মদকেই যে বান্দা হিসেবে বলা হচ্ছে এ বান্দাটাকে এখানে কিন্তু হযরত মুহাম্মদের কথা বলেনি। যদি কেউ বলে যেটা হযরত মুহাম্মদের উপরে নাজিল হয়েছিল তাকেই বুঝাচ্ছে না, তাকে বুঝালে তাহলে যিনি স্বীয় বান্দা মুহাম্মদকে অথবা নবীকে এই কথা বললেই তো হতো। তাহলে এখানে বান্দা বলতে আমি কেন, এটা বুঝতে গেলে তো আমাকে তখন ওই যে হাদিসে যেতে হবে। এখন আগের যে আয়াতগুলো থেকে বোঝা যাচ্ছে যে কোরআনের যে কোনো বিষয়বস্তু বুঝতে কোরআনই যথেষ্ট, এখানে কোরআনের বাইরের কোনো কিতাব দরকার নেই, একেবারে ক্লিয়ার কাট। এবং যদি দরকার হয় তাহলে কিন্তু কোরআন যে বলছে যে আমি বিস্তারিতভাবে আমি বর্ণনা করেছি, পরিষ্কারভাবে বর্ণনা করেছি, তাহলে এই যে এই যে রুলিংটা, এই রুলিংটা বিরোধী হয়ে গেল না? কোরআনের কোনো বিষয়বস্তু বুঝতে যদি কোরআনের বাইরের কোনো কিতাব লাগে, হাদিস লাগে, তাফসির লাগে, ইতিহাস লাগে, তাহলে তো কোরআন যে যে কোনো বস্তুর বর্ণনা বা যে কোনো বিষয়ের বর্ণনা যে পরিপূর্ণভাবে দিয়েছে, এটা তো প্রমাণিত হলো না। খ্রিস্টান পণ্ডিত বেসিক্যালি এইটাকেই স্ববিরোধী একটা বিষয় হিসেবে উল্লেখ করার চেষ্টা করছে এবং করতে গিয়ে তখন বনি ইসরায়েলের এই আয়াতটাকেই তুলে ধরছে যে এখানে বান্দা বলতে আসলে কাকে বুঝাচ্ছে। যদিও আমরা সবাই জানি এটা হলো হযরত মুহাম্মদ নবী, তাকেই মিরাজের রাতে নিয়ে যাওয়া হয়েছিল। এবং তারপর উনি বলছেন যে ঠিক আছে, এই বান্দাটাকে নাম্বার এক, এখানে কিন্তু নবী কে বুঝাচ্ছে। এটা এটা আমরা যদি হাদিস এবং সিরা তাফসির না পড়ি তাহলে এটা আমরা বুঝতে পারি না। তারপর বলা হচ্ছে যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। তো মসজিদে হারাম তো কোনো মসজিদের নাম না, মসজিদে হারাম হচ্ছে এখানে যে দেখুন ইংরেজিতে আছে, মসজিদে হারাম হলো সেকার্ড মস্ক, মানে পবিত্র মসজিদ, আর মসজিদে আকসা হলো পবিত্র দূরতম মসজিদ। এই দুটি আমরা আজকে জানি বোধহয় নাম, আসলে কিন্তু নাম না। মসজিদে হারাম হচ্ছে পবিত্রতম মসজিদ বা জমায়েত, উপাসনার জন্য জমায়েতের জায়গা, আর ফারদে মসজিদে আকসা হলো দূরতম মসজিদ। এবং ওই যে নবীর সময়ে ওই যে সলোমনের টেম্পল যেটা ভেঙে ফেলা হয়েছিল, ওটারে কিন্তু ওটার নাম ছিল কিন্তু বায়তুল মুকাদ্দাস, বায়তুল মুকাদ্দাস নট, ওখানে ইহুদিরা কিন্তু ওটাকে মসজিদুল আকসা বলতো না। মসজিদুল আকসা বলে যখন নবী মারা যাওয়ার পরেও প্রায় একশো বছর পরে ওখানে একটা সত্তর আশি বছর পরে যখন ওখানে একটা মসজিদ তৈরি করা হয়, আব্দুল আল মালিক যখন খিলাফতের খলিফা ছিলেন, উনি যে মসজিদটা তৈরি করেন সেটার নাম কিন্তু মসজিদুল আকসা। তো যে নাম, তাহলে মসজিদুল আকসা নামটা কিন্তু ওই ছিল না আগে। তা এখানে আমি আসলে যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে এখানে মসজিদুল আকসা কোনো নাম না। তো এখন খ্রিস্টান পণ্ডিতের ইয়ে হলো যে এই যে মসজিদে হারাম বলতে হলে কাকে বুঝাচ্ছে, এটা কি কোরআনকে মানে কাবা ঘরকে বুঝাচ্ছে নাকি? আমরা বুঝতে পারি কাবা ঘর, কিন্তু তখন মসজিদ মসজিদে হারাম বলতে ওই আরব দেশে যদি আমরা এবার ইতিহাসের ইয়েতে যাই তাহলে কিন্তু মসজিদে হারাম বলতে ওখানে অনেক জায়গা ছিল, ইয়েমেনে ছিল, জর্ডানে ছিল, এবং আরবেরই বিভিন্ন জায়গায় মসজিদে হারাম অনেক জায়গা ছিল। মসজিদে হারাম তো কোনো কিছু নাম না, এটা হলো পবিত্রতম মসজিদ, পবিত্রতম মানে পবিত্র মসজিদ, সেকার্ড মস্ক, পবিত্রতমও না, পবিত্র। তো পবিত্র জায়গা তো অনেকগুলাই ছিল, সেক্ষেত্রে এটা যে কাবাঘর সেটা কিভাবে বুঝবো? আর মসজিদে মসজিদে আকসা পর্যন্ত যদি মানে মসজিদে আকসাকে যদি আমরা সলোমনস টেম্পল বা মসজিদুল কিভাবে বুঝবো যে সেটা হলে বায়তুল মুকাদ্দাস? এটা তো এখান থেকে বোঝা যাচ্ছে না। আর যদি আপনি বায়তুল মুকাদ্দাস বুঝেনও তাহলেও আর একটা সমস্যা হয়ে যায়, কারণ হচ্ছে সত্তর খ্রিস্টাব্দে রোম সম্রাট কর্তৃক রোম সম্রাট কর্তৃক এই বায়তুল মুকাদ্দাসটা ধ্বংস হয়ে যায় এবং পরবর্তীতে এটা সৃষ্টি হয় আমাদের নবী মারা যাওয়ারও প্রায় সত্তর বছর পরে খলিফা আব্দুল আল মালিকের সময় এটা ছয়শো পঁচাশি থেকে সাতশো পাঁচ খ্রিস্টাব্দে এর মধ্যে এটা তৈরি করা হয়। তো তাহলে নবী যখন মেরাজে ওখানে গিয়েছিলেন তখন তো ওই বায়তুল মুকাদ্দাস ওখানে ছিলেন না, তাহলে উনি কোথায় গেলেন কোথায় গেলেন? আর যদি আপনি হাদিসের সাহায্য নেন তাহলে ওখানে উনি বললেন যে ওখানে দরজা কয়টা, জানলা কয়টা বর্ণনা দিলেন। তো যে ঘরের অস্তিত্বই ছিল না তার দরজা জানলার বর্ণনা কিভাবেই বা দিলেন? এবং একই সঙ্গে বলা হচ্ছে যে নবীকে যে বুরাক নিয়ে গেছিল সেটাকে কিন্তু ওই যে পাশে যে ঘোড়া টোড়া বেঁধে রাখার একটা জায়গা ছিল সেখানে উনি বাঁধলেন, তো ওখানে কোনো কিছুই ছিল না, তো উনি বাঁধলেন কি করে? মানে যদি আপনি তাফসিরে যান, হাদিসে যান এটা প্রমাণ করতে, তাহলে তো একটা সমস্যা। শুধু তাই না, এখানে আরও আর একটা খ্রিস্টান পণ্ডিত আরও একটা পয়েন্ট এখানে উত্থাপন করলো, সেটা হলো আবু লাহাব একশো এগারো নম্বরের সূরার এক নম্বর আয়াত, এক এক মানে পুরাটাই এক থেকে সাত আট কত জানি। তো যাই হোক, এখানে বলা হচ্ছে যে আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে, কোনো কাজে আসেনি তার ধন সম্পদ ও সে যা অর্জন করেছে, সত্তর সে প্রবেশ করবে লেলিহানসি অগ্নিতে এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে। কথা হচ্ছে যে এখানে আবু লাহাবটাকে আপনি যদি তাফসির অথবা হাদিস অথবা ইসলামের ইতিহাসের দিকে না যান, আবু লাহাব কোরআনে তো আবু লাহাবের কোনো কাহিনী নেই, তাহলে যে লোকটা সম্পর্কে কোরআনে আর কোথাও কোনো কিছু বলা নাই, মানে নাম ধরে বলা নাই যে আবু লাহাব অমুক ছিল, আবু লাহাব এই কাজ করছে, অন্য জায়গায় বলা আছে কিন্তু সেখানে নাম নাই। এখন নাম না থাকলে তো আপনি বলতে পারেন ওটা আবু লাহাব, তাই না? আপনি আবু লাহাবকে চিহ্নিত করতে গেলে তো সেখানে আপনাকে আবার ওই যে তাফসিরে যেতে হবে, হাদিসে যেতে হবে। তো এখন কোরআন তো দাবি করেছে সে নিজেই স্বয়ং সম্পূর্ণ একটা কিতাব এবং তার মধ্যে যে বিষয়গুলো আছে সে সবিস্তার এবং পরিষ্কারভাবে বর্ণিত। তাহলে এখানে আবু লাহাবকে আপনি কিভাবে, কে তার স্ত্রী বা কে, এটা কোরআন দিয়ে তো আপনি এটার কোনো সমাধান এখানে হয় না। এটা হলো খ্রিস্টান পণ্ডিত এখানে তার বক্তব্য উপস্থাপন করলো এবং করে বললো যে যেহেতু কোরআন দাবি করছে যে তার মধ্যে কোনো স্ববিরোধী জিনিস থাকলে সেটা আল্লাহর পক্ষ থেকে আসবে না, এবং পরবর্তীতে দেখা যায় যে আল্লাহ আরও বলে দিয়েছে যে তার বক্তব্য বিষয় অত্যন্ত পরিষ্কারভাবে বর্ণিত, এবং এরপরে মসজিদে হারাম কোনটা, মসজিদে আকসা কোনটা, তারপরে স্বীয় বান্দাকে, এগুলো আসলে এখানে উল্লেখিত নেই। এখানে যদি বলতো যিনি স্বীয় বান্দা মুহাম্মদকে রাত্রিবেলায় পরিভ্রমণ করিয়েছিলেন কাবা শরীফ থেকে মসজিদুল বায়তুল মুকাদ্দাস পর্যন্ত, তাহলে কিন্তু আর কোনো সমস্যা ছিল না, তাহলে কিন্তু এখানে কোনো সমস্যা ছিল না, তাহলে কিন্তু সবাই বুঝে যেত আসলে এটা দিয়ে কি বুঝাতে চাচ্ছে। আবার আবু লাহাবে যদি এখানে আবু লাহাবের হস্ততে ধ্বংস হওয়ার আগে যদি বলা হতো আবু লাহাব ছিল মক্কা নগরীর একজন কাফের যে ইসলামের বিরুদ্ধে সারাক্ষণ ষড়যন্ত্র করতো, তার হস্তদ্বয় ধ্বংস হোক, এভাবে যদি বলতো এবং কিছু কিছু উদাহরণও দিত যে সে নবীর উপরে কি করছে না করছে, তাহলে কিন্তু পরিষ্কার বোঝা যেত। কিন্তু আপনি যদি হাদিস তাফসির এগুলো না জানেন তাহলে কিন্তু আবু লাহাবের এই বিষয়টা কেন বোঝা যায় না। সুতরাং এই মতো অবস্থায় খ্রিস্টান পণ্ডিতের চ্যালেঞ্জ হলো যে আপনি এবার বলেন যে এখানে তো আমি স্ববিরোধিতা দেখতে পাচ্ছি। মানে খ্রিস্টান পণ্ডিতের বক্তব্য হলো যে কোরআন তো নিজেই নিজে স্ববিরোধিতা করে, সে বলছে স্ববিরোধিতা থাকলে সেটা আল্লাহর কিতাব হবে না, এবং তারপরে বলছে তার বক্তব্যগুলো অত্যন্ত পরিষ্কার বিস্তারিতভাবে বর্ণিত, কিন্তু পরবর্তীতে বিভিন্ন আয়াত আছে যেগুলো পরিষ্কারভাবে বিবৃত না। এবং এছাড়াও তার বক্তব্য আরও বহু আছে, কিন্তু জাস্ট এই দুইটা উনি উল্লেখ করলেন। এখন আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আপনাদের আমি ইয়ে করতে চাই, আপনারাও দেখুন যে এই খ্রিস্টান পণ্ডিতেরই বক্তব্যটা যথাযথ কিনা। হুম তো যাই হোক, আপনাদের চিন্তার খোরাক দিলাম, ধন্যবাদ সবাইকে।